অপরদিকে ফেসবুকে স্ট্যাটাস দেওয়া সেই ম্যাজিস্ট্রেটের শাস্তি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার অপরাধে র্যাবের সেই আলোচিত ম্যাজিস্ট্রেট সারওয়ার আলম শাস্তির মুখোমুখি হয়েছেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কে.এম. আলী আজম স্বাক্ষরিত সারওয়ার আলমকে তিরস্কার সূচক লঘুদণ্ড প্রদান করে প্রজ্ঞাপন জারি করেছে। সারওয়ার আলম র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালে ভেজাল ও অনিয়মের বিরুদ্ধে বিভিন্ন অভিযান পরিচালনা করে মানুষের প্রশংসা লাভ করেন। তার সাফল্যের জন্য 2019 সালের 12 মে তার মাকে গরবিনী মা পদক পরিয়ে দেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। 2020 সালের 9 নভেম্বর প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে বদলি করা হয় তাকে। বিসিএস 27তম ব্যাচের প্রশাসন ক্যাডার হিসেবে সারওয়ার আলম সরকারি চাকরিতে যোগ দেন 2008 সালের নভেম্বরে। 2014 সালের 1 জুন সিনিয়র সহকারী সচিব হিসেবে পদোন্নতি দেওয়া হয় তাকে। সেই অনুযায়ী এ পদে প্রায় 7 বছর সহ মোট 12 বছরের বেশি সময় ধরে প্রশাসন ক্যাডার কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন তিনি, যা পদোন্নতির শর্ত পূরণ করে। গত বছরের 7 মার্চ প্রশাসনের 337 জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় সরকার, কিন্তু পদোন্নতি বঞ্চিত হন সারওয়ার আলম। এরপর তিনি ওই বছরের 8 মার্চ ফেসবুক আইডিতে স্ট্যাটাস দেন। সেখানে তিনি লিখেন, চাকরি জীবনে যেসব কর্মকর্তা কর্মচারী অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই চাকরি জীবনে পদে পদে বঞ্চিত ও নিগৃহীত হয়েছেন এবং দেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াটা অন্যায় বলে মন্তব্য করেন। প্রজ্ঞাপনে বলা হয়, একজন সরকারি কর্মচারী হয়ে সরকার ও কর্তৃপক্ষের বিরুদ্ধে এই ধরনের ইঙ্গিতপূর্ণ মন্তব্য করার মাধ্যমে অকর্মকর্তা সুলভ আচরণ করেছে এবং এতে জনপ্রশাসনের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় সরকারি কর্মচারী বিধিমালা 2018-এর 3-এর খ বিধি অনুযায়ী অসদাচরণের অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা রুজু করে 30 জুন অভিযোগনামা অভিযোগ বিবরণী প্রেরণ করে কৈফিয়ত তলব করা হয়। অভিযুক্ত কর্মকর্তা নির্ধারিত সময়ের মধ্যে কোনো লিখিত বক্তব্য না দেওয়ায় অভিযোগের বিষয়ে তদন্ত কর্মকর্তা নিয়োগ করা হয়। তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়, সারওয়ার আলমের বিরুদ্ধে তার ফেসবুক আইডিতে যে মন্তব্যের কারণে অকর্মকর্তা সুলভ আচরণ এবং জনপ্রশাসনের ভাবমূর্তি খুনের অভিযোগ আনা হয়েছে, তিনি তার ফেসবুক আইডিতে সে মন্তব্যটি করেছেন মর্মে স্বীকার করেছেন। তার বিরুদ্ধে আনীত সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 2018-এর 3-এর খ বিধি মোতাবেক অসদাচরণের অভিযোগ অভিযুক্তের স্বীকারোক্তি অনুযায়ী সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। তাই তার বিরুদ্ধে উক্ত বিধিমালার 4-এর 2-এর ক বিধি অনুযায়ী তিরস্কার সূচক লঘুদণ্ড প্রদান করা হলো।